আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। তো আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত গুলশান বনানীতে পাঠাও ফুডের ডেলিভারি ম্যান হিসাবে কাজ করে আমি কয়টা ডেলিভারি দেই এবং কয় টাকা ইনকাম করি। তো আজকে আমি কাজে বেরিয়েছি সকাল 10টা বাজে। প্রথম অর্ডার পাইছি বহেরা রেস্টুরেন্ট থেকে। কাস্টমার লোকেশান আমাদের পাঠাও হেড অফিসে। তো আমি খাবারটি পিক আপ করে এখন কাস্টমারের কাছে ডেলিভারি করার জন্য যাচ্ছি। আমি বলতে বলতে কাস্টমারের লোকেশনে চলে আসছি, কাস্টমারও চলে আসছে। এখন খাবারটি ডেলিভারি করে চলে যাব। কাস্টমার আমাকে বলছে ডিজিটাল পেমেন্ট করবে। তো আমাদের পাঠাও অফিসের স্যাররা সবসময় ডিজিটাল পেমেন্ট করে, তো উনি আমাকে বলছে করে দিবে। আমি এখন চলে যাব, উনি আমাকে কিছুক্ষণের ভিতরে ডিজিটাল পেমেন্টটা করে দিবে। আলহামদুলিল্লাহ, সকাল সকাল প্রথম অর্ডারটি সম্পূর্ণ করে ফেললাম। তো আমি পরবর্তী অর্ডার পেয়ে যাই বার্লিন ফুড রেস্টুরেন্ট থেকে। তো এই অর্ডারটি যাবে বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে। তো আমি খাবারটি পিক আপ করে কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে যাচ্ছি। তো বলতে বলতে আমি কাস্টমারের লোকেশনে চলে আসছি। কাস্টমারের লোকেশনটা আমি আগে থেকেই চিনি। এই বিল্ডিংয়ে আমি বেশ কয়েকবার ডেলিভারি নিয়ে আসছিলাম। তো এখন আমি যাব, কাস্টমারকে খাবারটি ডেলিভারি করে চলে যাব। কাস্টমারকে আমি একটি কল করে দিছি, উনি বলছে আসতেছে। কাস্টমার চলে আসছে। কাস্টমার আমাকে ক্যাশে পেমেন্ট করবে। তো আলহামদুলিল্লাহ, আজকের মতো 2 নম্বর অর্ডারটি আমি সম্পূর্ণ করে ফেললাম। তো আমি ওই অর্ডারটি কমপ্লিট করে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে লাঞ্চ টাইম শুরু হয়ে যায়। লাঞ্চ টাইমে অনেক বেশি অর্ডার পড়ে গুলশান বনানীতে। তো আমি তারপরে সুলতান ডাইন থেকে একসাথে 3টা অর্ডার পাইছি। তো 3টা অর্ডার কিভাবে আসে এবং কিভাবে করতে হয় সেটা আমি একটু ডিটেলসে আপনাদের বলে দিই। ধরেন একই রেস্টুরেন্ট থেকে 10 মিনিটের ভিতরে একই দিকে 500 মিটারের অন্তর অন্তর কাস্টমার লোকেশন থাকলে ওই অর্ডারটি আমার কাছে চলে আসবে। তো আগে আমাদের রাইডারদের কাছে একসাথে 5টা পর্যন্ত অর্ডার যাইতো, কিন্তু একটা আপডেটে দেখা যায় যে রাইডারের 5টা অর্ডার আসলে একটু লেট হয়ে যায় কাস্টমারকে ডেলিভারি করতে, কাস্টমার অসন্তুষ্টিত হয়। তাই কোম্পানি থেকে বুঝতে পারছে ওনারা, তাই এটাকে 3টা করে দিছে। তো আমি 3টা পাইছি একসাথে। তো প্রথম ডেলিভারিটা আমি নিয়ে আসছি, কাস্টমারকে আগে থেকেই ফোন করে বলে দিছি যে আমি চলে আসছি, কারণ এই বিল্ডিংয়ে আমি বেশ অনেকবার আসছি, ওনাদের নিচে নামতে অনেক লেট হয়।
তো কাস্টমার চলে আসছে, কাস্টমারকে আমি খাবারটি বুঝিয়ে পেমেন্টটি নিয়ে চলে যাব। প্রথম অর্ডারটি কমপ্লিট করে এখন দ্বিতীয় অর্ডারটি যাব। সিম্পলি আপনাদের কাছে যখন তিনটা অর্ডার একসাথে আসবে তখন চেষ্টা করবেন যে প্রথম অর্ডারটি যেটা সবার আগে আসছে ওইটা সবার প্রথমে ডেলিভারি করার। এখন আমি প্রথম অর্ডারটি ডেলিভারি করে দ্বিতীয় অর্ডারটি কমপ্লিট করার জন্য যাব। তো আমরা যারা পুরাতন রাইডার আছি, একসাথে দুইটা তিনটা অর্ডার আমাদের কাছে কোনো ব্যাপার না, এগুলো আমাদের অভিজ্ঞতা আছে। একসাথে 5টা পর্যন্ত অর্ডার করার অভিজ্ঞতা আছে, তো আমাদের কোনো ভেজাল হবে না। আর এবং কি যারা নতুন কাজ করবেন তারা একটু সাবধানতা সহ কাজ করবেন যখন একসাথে দুইটা তিনটা অর্ডার পাইবেন, কারণ দুইটা তিনটা খাবার আপনার হাতে থাকবে।
স্যার পাঠা থেকে আপনার
আপনি এক কাস্টমারের অর্ডার যদি আরেক কাস্টমারকে দিয়ে দেন তাহলে তো ঝামেলা লেগে যাবে। আর তিনটা অর্ডার যদি তিন দিকে যায় তাহলে তো আপনি বুঝতেই পারবেন না যে কিভাবে দিতে হবে। তখন একটু সাবধানতা সহ কাজ করলে বুঝতে পারবেন যে কিভাবে দিতে হয়। তো আমি এই কাস্টমারকে আগে থেকেই কল করে এখন বলে দিব যে আমি চলে আসছি, কারণ কাস্টমার নিচে নামতে অনেক লেট করে।
টাইম লাগে।
ওই কাস্টমারটাও আমি চিনি, ওইটা যাবে শাহজালাল ব্যাংকের হেড অফিসে গুলশানের। তো কাস্টমারকে আমি আগে থেকেই বলে দিছি যে আমি চলে আসছি, কিন্তু আমি এখনও যাই নাই কাস্টমারের লোকেশনে। আমি গিয়েও অপেক্ষা করতে হবে ওনার জন্য, কারণ ওনাদের অনেক লেট হয়। ব্যাংকে যত ব্যাংকে যাবেন আপনি খাবার নিয়ে, ওনাদেরকে আগে থেকেই কল করে দিবেন 5-10 মিনিট, কারণ ওনাদের নিচে নামতে অনেক লেট হয়। দেখবেন আমি খাবারটি নিয়েও তারপরে ওইখানে যায় দাঁড়ায় থাকবো। আমি কিন্তু কাস্টমারের লোকেশনে আসার অনেক আগেই ওনাকে আমি কল করে বলে দিছি যে আমি চলে আসছি, আমি কিন্তু তখন এখনও যাই নাই। তো আমার কাস্টমারের লোকেশন হয়েছে রাস্তার ওই পারে, আমি এখন সাইকেলটি উপর দিয়ে নিয়ে চলে যাব ওই পারে, কারণ এখান থেকে সামনে ইউটার্ন প্রায় 1 কিলোমিটার, এত দূরে যে আমি ইউটার্ন নিব না। সাইকেল থাকাতে আমাদের সুবিধা রাস্তা পারাপারে। যে এখনও কাস্টমার আসে নাই, কাস্টমারকে ফোন করছি, উনি বলছে যে আসতেছি, 5 মিনিট নাকি আরও লাগবে ওনার। তো এই জন্য মাঝে মাঝে আমাদের খুব খুব সময় নষ্ট হয়ে যায় ব্যাংকে আসলে, কারণ ওনাদের খাবার ডেলিভারি করতে অনেক টাইম লাগে, নিচে ওয়েট করা লাগে। তো অনেকক্ষণ পর প্রায় 10 মিনিট পর কাস্টমার আসছে খাবারটি পিক আপ করার জন্য। তো কাস্টমার আমাকে ক্যাশে পেমেন্ট করলো। তো এখন খাবারটি ডেলিভারি করে আমি চলে যাব। তো আমি একসাথে তিনটা অর্ডার পাইছিলাম, তো এটা ছিল আমার দ্বিতীয় অর্ডার। তো এখন 3 নম্বর অর্ডারটি আমি কমপ্লিট করার জন্য যাব। তো 3 নম্বর অর্ডারটার লোকেশন ছিল আমাদের পাঠাও হেড অফিসে। তো আমি চলে আসছি অফিসের নিচে। তো এই 3 নম্বর অর্ডারটি এখন কমপ্লিট করে আমি চলে যাব। কাস্টমার আমাকে মেসেজ দিয়ে বলে দিছে যে খাবারটি আমি গার্ডকে ডেলিভারি করে দিয়ে ওনার নামটা বলে চলে আসতে। তো আমি এখন যাব, গার্ডকে ওনার নাম বলে ডেলিভারি করে চলে আসব।
তো আমার ডেলিভারিটি কমপ্লিট করা শেষ, আলহামদুলিল্লাহ তিনটা অর্ডার একসাথে সম্পূর্ণ করলাম। তো ওই তিনটা অর্ডার সম্পূর্ণ করার পরে আমি গুলশান খিচুড়িঘর থেকে আরেকটি অর্ডার নিয়ে আসছি বাড্ডা প্রগতি সারণীতে, পপুলার হসপিটালের পাশে সিটি ব্যাংকের বিল্ডিংয়ে, লেভেল 8-এ যাবে। তো আমি চলে আসছি কাস্টমার লোকেশনের নিচে, এখন উপরে যেয়ে খাবারটি ডেলিভারি করে চলে আসব। আলহামদুলিল্লাহ আমি আরেকটি অর্ডার সম্পূর্ণ করে ফেললাম। ওই অর্ডারটি দিয়ে আমি গুলশান আসছিলাম, তারপরে আবার সুলতান ডাইন একসাথে দুইটা অর্ডার পাই। তো একটা অর্ডার কমপ্লিট করে আমি আরেকটা অর্ডার নিয়ে যাচ্ছিলাম। ভুলবশত আমার ক্যামেরায় চাপ লাগে, প্রথম শ্যুটটা মিস হয়ে যায়, তাই আমি ভিডিওটা দেখাইতে পারি নাই। তো দুইটা অর্ডার ছিল, একটা বারিধারা ডিওএইচএস আর আরেকটা হয়েছে লিচু বাগান। তো বারিধারা ডিওএইচএস থেকে লিচু বাগান এখান দিয়ে একবারে ম্যাপে কাছেই দেখায়, অবশ্য কাছেই, এখান দিয়ে সামনে একটা রোড আছে, ঢুকা যায়, কিন্তু ওইখানে কেয়ারটেকাররা এখান দিয়ে যাইতে দেয় না। তো এই অর্ডারটা নিয়ে আমার আরও 2 কিলোমিটার বেশি ঘুরতে হবে কাস্টমারকে ডেলিভারি করার জন্য। কাস্টমার আমাকে ফোন করে জিজ্ঞেস করছে আপনি ওদিকে কোন দিকে যান, আমি বলছি যে এই দিক দিয়ে ঢুকতে দেয় না আমাকে ওনারা। তো বলছে আচ্ছা একটু তাড়াতাড়ি আসেন। তো আমি এখান দিয়ে কুড়িল বিশ্ব রোড হয়ে তারপরে কাস্টমারকে খাবারটি ডেলিভারি করতে যাব। তো বলতে বলতে আমি কাস্টমার লোকেশনে চলে আসছি। কাস্টমারকে এখন কল করব। কাস্টমারকে কল করছি, উনি বলছে যে উনি আসতেছে। তো আমি এখন ওয়েট করব, খাবারটি ডেলিভারি করে আবার আমি গুলশানে চলে যাব। তো বলতে বলতে কাস্টমারও চলে আসছে। কাস্টমারের বিল ছিল 325 টাকা। কাস্টমার আমার লাইভ লোকেশন দেখছে, উনি বুঝতে পারছে যে আমি অর্ডারটি নিয়ে আর একটু বেশি জায়গা ঘুরে আসতে হয়েছে। তো এই জন্য কাস্টমার আমাকে 350 টাকা দিছে, এক্সট্রা 25 টাকা। কাস্টমারকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমি পরবর্তী অর্ডার পাই সাংহাই ঢাকা রেস্টুরেন্ট থেকে। তো এই অর্ডারটি নিয়ে আসছি আমি বনানী কবরস্থানের এখানে 27 নম্বর রোডে, চাঁদপুর সুপার হাউস। কাস্টমারকে আমি আগে থেকেই চিনি। তো আমি চলে আসছি, এখন উপরে যাব, কাস্টমারকে খাবারটি ডেলিভারি করে চলে যাব।
তো কাস্টমার আমাকে আগে থেকেই মেসেজে বলে দিছে যে উনি টাকাটা ক্যাশে দিবে, আর ওনার কাছে 1000 টাকার নোট, কোনো বাংতি নাই, আমাকে বাংতি নিয়ে আসতে বলছে। তো আমি বাংতি টাকা নিয়ে আসছি। এখন কাস্টমারকে খাবারটি ডেলিভারি করে বিলটা নিয়ে চলে যাব। তো পরবর্তী আমি অর্ডারটি নিয়ে আসছি গুলশান 2 টিফিন বক্স রেস্টুরেন্ট থেকে। তো এই অর্ডারটি বনানী 27 নম্বর রোডে আসছে। তো আমি খাবারটি পিক আপ করে অলমোস্ট কাস্টমার লোকেশনে চলে আসছি।
তো আমি কাস্টমারকে খাবারটি ডেলিভারি করে দিয়েছি, উনি আমাকে ক্যাশে পেমেন্ট করছে। তো এই অর্ডারটি দিয়ে আমি এখন বাসায় যাব, খাওয়া দাওয়া করে আবার একটু পরে অনলাইন হব, কারণ খিদা লাগছে। এখন বাজে বিকাল 4টা, দুপুরে লাঞ্চ হয়নি এখনও। ওই অর্ডারটি দিয়ে আমি বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম অনলাইন হয়ে। তারপরে বাসার পাশেই নর্থ ইন্ড রেস্টুরেন্ট থেকে একটি অর্ডার আসে আমার কাছে। তো এই অর্ডারটি যাবে বারিধারা জে ব্লক। কাস্টমারকে আমি আগে থেকেই চিনি, কারণ কাস্টমার আরও অনেকবার ডেলিভারি করছি ওনার। তো এখন যাব, আমি কাস্টমারকে খাবারটি ডেলিভারি করে চলে যাব। তো আমি খাবারটি গার্ডকে ডেলিভারি করে দিলাম, কারণ কাস্টমার অল টাইম এই কাস্টমার পেমেন্ট করে রাখে আর সব সময় লিখে রাখে যে খাবারটি গার্ডকে ওনার নাম বলে দিয়ে দিতে। তো আমি গার্ডকে ওনার নাম বলে দিয়ে এখন ওনাকে একটা কল করে বলে দিব যে আমি খাবারটি দিয়ে আসছি। তো এখন আমি গুলশান চলে যাব, গুলশান গিয়ে আবার কিছু অর্ডার করব। তো ওই অর্ডারটি কমপ্লিট করে আমি গুলশান আইসা বেশ অনেকগুলো অর্ডার কমপ্লিট করছি। তো এই অর্ডারটি দিয়ে আমি বাসায় চলে যাব, কারণ আজকে বেশি সময় কাজ করব না, গতকালকে একটু বেশি কাজ করছি, শরীরটা খুব ক্লান্ত। তো এই অর্ডারটি দিলে আমার অর্ডার হবে 15টা। তো 15টা অর্ডার দিলে সিম্পলি আমাকে পাঠাও কুইজ বোনাস দিবে 375 টাকা, আর 15টা অর্ডারে আমার ডেলিভারি চার্জ আসছে 638 টাকা আজকে। তো আমার টোটাল ইনকাম আসছে 1013 টাকা, আর আমি কাস্টমার থেকে টিপস পাইছি আজকে অনলাইনে 30 টাকা। তো টোটাল ইনকাম আসছে 1043 টাকা। তো আলহামদুলিল্লাহ আমি সকাল 10টা থেকে এখন বাজে রাত 10টা। তো এখন পর্যন্ত আমি অর্ডার ডেলিভারি করে ইনকাম করতে পারছি 1000 টাকা। তো আমি প্রায় কাজ করছি 10 থেকে 11 ঘন্টা। তো আপনারাও চাইলে পাঠাও ফুডে জয়েন হতে পারেন। প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা কাজ করলে আলহামদুলিল্লাহ 1000 টাকা ইনকাম করা সম্ভব পাঠাও ফুডে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।